হ্যালো এভরিওয়ান, সুইজারল্যান্ডের বেশ কয়েকটা গ্রাম ঘুরলাম, তার সাথে সাথে আপনাদেরকেও ঘোরালাম। এখন চলুন সুইজারল্যান্ডের এমন একটা টাউন আপনাদেরকে ঘোরাবো যেটা আমাদের ভারতীয়দের কাছে ভীষণ ভীষণ ফেমাস। মানে সুইজারল্যান্ড আসবো আর সেই জায়গাটায় বেড়াতে যাব না তা তো হতেই পারে না। হ্যাঁ, আমি ইন্টারলেকেনের কথা বলছি। সুইজারল্যান্ডের আরেকটি সুন্দর জায়গা, চারিদিকে পাহাড় আর মাঝখানে এই ছোট্ট সাজানো গোছানো টাউনটা। তো স্টেশনের নাম ছিল ইন্টারলেকেন ওস্ট। স্টেশন থেকে বেরিয়েই হাতের বাদিক ধরে হাঁটতে থাকলেই এই শহরের অনেক কিছু দেখা হয়ে যাবে। যেমন পাশেই ছিল বিশাল বড় একটা নদী, জলের কালারটা দেখেছেন কি সুন্দর না, হালকা সবুজ হালকা নীল। আর এই নদীটাকে আরে রিভারও বলে। আর এই জলের মধ্যেই বোট রাইড বা ক্রুজ রাইড করারও সুযোগ রয়েছে। তবে আজকে আমরা করছি না, অন্য একদিন করব, কারণ আজকে অত সময় নেই। আমরা বাড়ি ফেরার পথেই ইন্টারলেকেন হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম নেমে নিয়ে এই শহরটা একটুখানি পায়ে হেঁটে দেখি। তো এখানে প্রচুর সুন্দর সুন্দর হোটেলস রয়েছে। সবথেকে বড় কথা, সুইজারল্যান্ডে ঘুরতে এসে এই ইন্টারলেকেনে অনেক অনেক ভারতীয় থাকেন, মানে হাঁটার পথে আপনার অনেক ভারতীয়দের সাথে দেখা হয়ে যাবে। সেজন্য এখানে তুলনামূলকভাবে বেশি ইন্ডিয়ান রেস্টুরেন্ট চোখে পড়বে। তো আমরাও একটা দোকান থেকে খেয়েছিলাম, কি খেয়েছিলাম সেটা না হয় পরে শেয়ার করব। তার আগে চলুন হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটা জাপানিজ গার্ডেনও রয়েছে, সামনে একটা চার্চ,
আর দেখুন এই ছোট্ট পুকুরটায়
কত সুন্দর সুন্দর মাছ রয়েছে। তো কিট্টুকে নিয়ে সেই সব দেখতে দেখতেই হঠাৎ মনে পড়লো আমাদের তো বাড়িও ফিরতে হবে, তাহলে আর এখানে বেশি দেরি না করে যে জিনিসটা আমরা দেখতে এসেছি সেটাই দেখতে যাই। হ্যাঁ, আমি বললাম না এই জায়গাটা আমাদের ভারতীয়দের কাছে অনেক স্পেশাল, কারণ এখানে অনেক অনেক বলিউড সিনেমার শুটিং হয়েছে। তার মধ্যে ডিডিএলজে আমরা প্রত্যেকেই জানি, সুইজারল্যান্ডে এলেই ওই ডিডিএলজের গানগুলো কানে বাজতে থাকে। আমরা তো সুইজারল্যান্ড আসার আগে অনেকবার সেই গানগুলো শুনতাম। তো এবার গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে যে জিনিসটা আমরা দেখতে এসেছি, এর সামনেই না একটা বড় গার্ডেন রয়েছে। আর সেই গার্ডেনের একটা কোণায় আমাদের ভারতীয়দের কাছে এটা বেশ গর্বের ব্যাপার যে এখানে ইয়াশ চোপড়ার একটা স্ট্যাচু রয়েছে। আর সেই মূর্তিটা দেখার জন্য দেখুন আশেপাশে আমরা ভারতীয়রাই রয়েছি। আর আমাদের কাছে এটা বেশ স্পেশাল যে সুইজারল্যান্ড বেড়াতে এসে ইন্টারলেকেন অবশ্যই আসবো, তারপরে এই গার্ডেনে আসবো, ওনার স্ট্যাচুর সামনে এসে একটা ফটো তুলবো। আর ওনাকে এখানকার গভর্নমেন্ট অ্যাম্বাসেডর অফ ইন্টারলেকেন এই টাইটেলটা দিয়ে সম্মানিত করেছে। তার কারণে এই গ্রিন্ডেলওয়াল্ড ইন্টারলেকেন, এটাকে না বার্নিস ওভারল্যান্ড রিজিয়ন বলে। তো এই রিজিয়নে তিনি প্রচুর প্রচুর বলিউড সিনেমা শুটিং করেছে। আর ঠিক এই কারণেই আমাদের ভারতীয়দের কাছে সুইজারল্যান্ড এত ফেমাস। আর প্রত্যেক বছর অনেক অনেক ইন্ডিয়া থেকে পর্যটকরা এখানে বেড়াতে আসেন। হ্যালো এভরিওয়ান, সুইজারল্যান্ডের বেশ কয়েকটা গ্রাম ঘুরলাম, তার সাথে সাথে আপনাদেরকেও ঘোরালাম। এখন চলুন সুইজারল্যান্ডের এমন একটা টাউন আপনাদেরকে ঘোরাবো।